আসসালামু আলাইকুম। কি খান আপনি? দুপুরে ভাত খান নাই? এদিকে আসেন। এগুলা কার আপনার? কি এগুলা? এই বোতল বিক্রি করবেন এগুলা? এই বোতল বিক্রি করবেন? এদিকে আসেন। বোতল এগুলা বিক্রি করবেন?
দোকানে
কত টাকা বিক্রি করলে কত টাকা লাভ হয়? এই বোতল বিক্রি করলে কত টাকা লাভ হয়?
লাভ কত? দুইশো আড়াইশো টাকা
এই দুশো আড়াইশো টাকা কি করবেন আপনি?
ভাত খাই।
এটা কি প্রত্যেক দিনই আপনার দুশো আড়াইশো টাকা এরকম হয়?
হ্যাঁ,
এখন এখন তো আপনি ভাত খান নাই, এখন তো আপনি খাচ্ছেন ঝালমুড়ি। শোনেন, এইদিকে আসেন। যান কে আহেন, কথা কই আপনার লগে। বাসায় কে কে থাকে আপনার?
মেয়ে আছে,
কি করে ও?
পড়ালেখা করে,
কোন ক্লাসে?
ওয়ানে পড়ে, ছোট
তা আপনি এই বোতল টুকায় কি বাচ্চারা পড়াশোনা করাইতেছেন? এই এই বোতলের ব্যবসা করে কি বাচ্চারা পড়ান?
হ্যাঁ, টাকা দিয়ে দিই বাবা।
তা আপনার এখন ভাত খাইতে হবো না?
হ্যাঁ,
এখন ভাত খাওয়া লাগবে না? ভাত দাঁড়ান, আপনার তো ভাত খাইতে হবো, ভাত খাইতে হবো না? কেমনে খাইবেন? ভাত খাবেন না? ভাত কখন খাবেন? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, ধরেন এটা ধরেন, এটা খাই নিয়েন। আর এটা এটা দিয়ে আপনি ভাত খাই নিয়েন। ভাত ভাত খাবেন তো নাকি? হ্যাঁ
গাড়ি দেখে আসি না, অটো গাড়ি।
হ্যাঁ, দোয়া করেন।